ভাবো কি নিজের শালা বাড়া শালা কি ভাবো নিজেকে? হ্যাঁ
আমি আর হাঁটতে পারবো না নে।
এক, দুই, তিন। এই ঘর আমার মধ্যেই প্রায় এক নল বাজিয়ে গেছে। এই ঘর আমার মধ্যেই। চার। এবার দাখলে কাটিয়ে নিয়ে আসি, এবার দেখবো নে কত বড় নেতা। এই ঘর বাজিয়ে গেছে, দাখলে কাটিয়ে নিয়ে আসি এবার।
কি জানে আমার ফিস ফিস করে কথা কচ্ছে, বুঝলাম না। ও সিদ্দিক কি আজকে ওই জমি নিয়ে ওই রকম টাং নাং করছিস নাকি? ব্যাপার কি? এই যাই
বারবারই তো জমি ভাবতেছি আর কর গুনতেছি, বারবারই তো আমার মধ্যেই চলে আসতেছে ও জমি। কি করবো নে, জমি আমারই হয়ে যাবে নে। খালেক তুমি যতই যা করো ও জমি তোমার হবি না নে। শৈলকুপা রাজনীতি করে তোমার সাল বিলিয়ে তাইতে যে তোমার মধ্যে জমি চলে যাবে না, ওই জমি আমার মধ্যেই আছে। এক চার ছয় যতবার হিসাব করি ততবারই তো আমার মধ্যে ঘর চলে আসতেছে।
শালা সিদ্দিক আজকেও মনে হয় আমার ওই জমি নিয়ে টাং নাং করতেছে। আগো আজকেও তুমি এই নল হাতে করে মাপামাপি শুরু করিয়াছো? তা কতটুকু দিয়েছে আজকে ঘর?
এ আর নতুন কি বাপু, ঘর তোলার সময় কইছিলাম যে এই খোপ বাজিয়ে যাবি না আমার মধ্যে। তোমার প্রথমেই কইছিলাম নতুন ম্যাপ দিয়ে ঘর তোলো, তুমি তো জোর করে ঘর তুলিয়ে নিলে।
জমির দলিল আমার নামে, খাজনাও দি আমি, বাষট্টি রেকর্ডও আমার নামে, আবার হাল রেকর্ডও আমার নামে, আবার তুমি কও জমি আমার না। ও শালা নিজের তুমি কি ভাবো? হ্যাঁ ভাবো কি নিজের শালা বাড়া শালা কি ভাবো নিজেকে? হ্যাঁ
ও হে ম্যাপ দেখো, আমার এই জমির মধ্যে লম্বা করে এক শতক ঢুকিয়ে গেছে তোমার মধ্যে। ভালোই ভালোই আমার জমি ফেরত দাও, না হলে পারে কোর্টে কেস করিয়ে দেবো না। ও তোমার তো আর কিছু করার মতো নেই, তোমার সল তো শৈলকুপায় রাজনীতি করিয়ে বেড়ায় শুনলাম। কেডার তোমার কিছু কলি পারে তুমি দেখা যাচ্ছে যে ঢাল ফালা নিয়ে লোকজন নিয়ে এসে আমার ঘর ভেঙে দিলে।
তুমি ঘরের মধ্যে আসিস না কি রে? একটু আয় দিনি, এ শালার সাথে তোর পাড়া গেল না।
শোনো আব্বা, আজকে জমির জন্য কেউ যদি ঝামেলা করে জমির জন্য তার হাত থাকবি না, আমি কয়ে দিলাম। সারা রাত এমনি ট্রেন চালাইছি, ঘুমাতে পারিনি, মাথা টাথা খুব গরম, খুদ দিয়ে একটা টান মারিয়ে দেবো না সেলাই হবি না।
দেহ জানি কত বড় দাঁড়িয়ে আমার বলে হাত কাটিয়ে ফেলা দিবে।
কেবল তো হাত কাটার কথা কইছি, বেশি কথা কইছি একদম ফাড়িয়ে ফেলা দেবো না।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে। হায় হায়।
তোমার সে কাগজপাতি তো দিলিয়ে না, সে ভাতার কার্ডটা করতে দিতে চালাম, বিধবা ভাতার কার্ড।
সন্ধ্যার পরে আসিয়ে নে, তারপর দেবো না।
আমার দিকে চাইলা না, মন মনের কথা কইলা না।
ও আকিলদা, শালের কাটা দিলে না?
তোমার ভাতা প্রতিদিন ভ্যান চালায় দেড়শো আড়াইশো টাকা ইনকাম করে, কে সেটাতে চাল কিনে আনে না? তুমি চাল চাল করতেছো। এ নাই তো বিধবা মানুষ, এর পাশে কেউ নেই, তাইতে আমি একটু পাশে দাঁড়াই। তোর তো ভাতার আছে।
হুম, আমার তো দেওয়া মতো নেই সরকার।
আমার মনের কথা কইলা না আমার।
তাহলে যাও, সন্ধ্যার পরে আসিও, তারপরে কাগজপত্র দেবো না। তাহলে যাও।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে।
আয় দিনি, তুই কত বড় মস্তান হইলি।
ও মা গো, ও মা গো, ও মা।
ও ভাই, sir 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 sir.
ওরে বাবা রে, ওরে মারে, ওরে মারে, ওরে মারে, ওরে মারে, ওরে মারে, এই, ওরে মারে।
Sir. আমার তোমার কি হইলো?
আমি আর হাঁটতে পারবো না নে।